বাংলাদেশ রেলওয়েতে মোট চারটি পদে সর্বমোট তিনশো আটত্রিশ জনকে একটি বিশাল নিয়োগ প্রদান করা হবে, যেখানে সর্বনিম্ন আপনারা এসএসসি পাশেও আবেদন করতে পারবেন। এই প্রতিষ্ঠানের চারটি ক্যাটাগরিতে মোট বারো থেকে বিশতম গ্রেডে সর্বমোট তিনশো আটত্রিশ জনকে স্থায়ী ভিত্তিতে নিয়োগ প্রদান করা হবে। তো আপনারা সকল জেলার প্রার্থীরা এখানে আবেদন করতে পারবেন এবং আবেদনের শেষ তারিখ হচ্ছে আঠাশ আগস্ট পর্যন্ত আবেদন করতে পারবেন। তো সর্বপ্রথম যে পদটি, পদের নামটি হচ্ছে টেন এক্স মিনার। পদের সংখ্যা পঁয়তাল্লিশটি এবং আপনার শিক্ষাগত যোগ্যতা অবশ্যই যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে আপনাকে সমমানের সিজিপি সহ স্নাতক বা সমমানের ডিগ্রি অর্জন করতে হবে। তো এই পদের জন্য বেতন ধার্য করা হয়েছে এগারো হাজার তিনশো থেকে সাতাশ হাজার তিনশো টাকা। দ্বিতীয় যে পদের নাম সেটি হচ্ছে ট্রেন কন্ট্রোলার। পদের সংখ্যা মোট সাতাশটি। শিক্ষাগত যোগ্যতা যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে আপনাকে অবশ্যই সমমানে সিজিপিএস সহ স্নাতক ডিগ্রি অর্জন করতে হবে। তো মাসিক বেতন এই পদের জন্য ধার্য করা হয়েছে এগারো হাজার তিনশো থেকে সাতাশ হাজার তিনশো টাকা। তৃতীয় নম্বর পদের নামটি হচ্ছে ট্রাফিক অ্যাপ্রোটিক্স, যার পদের সংখ্যা মোট আঠারোটি এবং শিক্ষাগত যোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে আপনাকে সমমানে সিজিপিএস সহ স্নাতক ডিগ্রি অর্জন করতে হবে। তো এক্ষেত্রে আপনার বেতন ধরা হয়েছে দশ হাজার দুইশো টাকা থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা। এবং চতুর্থ নাম্বার যে পদটি রয়েছে এটির নাম হলো ট্রেড অ্যাপ্রোটিক্স, যার পদের সংখ্যা সর্বমোট দুইশো চুরাশিটি এবং এক্ষেত্রে আপনাকে যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় এক্ষেত্রে আপনাকে যে কোনো স্বীকৃত শিক্ষা বোর্ড থেকে আপনাকে সর্বনিম্ন এসএসসি পাশে উত্তীর্ণ হতে হবে। তো এই পদের জন্য বেতন ধরা হয়েছে আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা পর্যন্ত। চাকরির ধরন অবশ্যই স্থায়ী প্রার্থী ছেলে মেয়ে আপনারা সবাই আবেদন করতে পারবেন। তবে আপনার কর্মস্থল হবে যে কোনো স্থানে আপনাকে দেওয়া হতে পারে। তো এক্ষেত্রে আপনাকে অবশ্যই আগ্রহী হতে হবে। তো আবেদনের নিয়ম, আগ্রহীরা রেলওয়ের ওয়েবসাইট এর মাধ্যমে আবেদন করতে পারবেন। আবেদনের সঙ্গে অবশ্যই তিনশো বাই তিনশো সাইজের ছবি এবং তিনশো বাই আশি সাইজের স্বাক্ষর স্ক্যান করে যুক্ত করতে হবে।
তো আপনারা সরাসরি রেলওয়ের অফিসিয়াল সাইটে আপনারা আবেদন করতে পারবেন। তো আবেদনের ফি হিসাবে আপনাকে টেলিটক প্রিপেড সিমের মাধ্যমে আপনাকে এক ও তিন লং যে পদ রয়েছে এজন্য দুইশো তেইশ টাকা এবং চতুর্থ নম্বর পদের জন্য একশো বারো টাকা অফেরতযোগ্য হিসেবে আপনাকে আবেদনের বাহাত্তর ঘন্টার মধ্যে আপনাকে পরিশোধ করতে হবে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তো অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ আপনাকে।